আশা করছি মহান আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ বিশে আগস্ট, জানিয়ে দেবো পাটের বাজার দর আপডেট। আমাদের রাজশাহী অঞ্চলে হাটকেন্দ্রিক বাজার দর পাট যাচ্ছে বত্রিশশো টাকা থেকে সর্বোচ্চ ছত্রিশশো টাকা এবং দু এক জায়গায় আরও কিছুটা বেশি আসে, বিশেষ করে চাঁচকৈড়, নাজিরপুর এসব অঞ্চলে সর্বোচ্চ সাঁইত্রিশশো টাকা পর্যন্ত পাট বেচা কেনা হচ্ছে। এছাড়া বাংলাদেশের মধ্যে সবচাইতে পাট বেশি দামে বেচা কেনা হচ্ছে ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, টাঙ্গাইল এসব অঞ্চলে পাট বেচা কেনা হচ্ছে সর্বোচ্চ আটত্রিশশো টাকা, সর্বনিম্ন চৌত্রিশশো টাকা। এবং পাটের মান খারাপ হওয়ার কারণে কুষ্টিয়া, দৌলতপুর সহ পঞ্চগড়, জয়পুরহাট এসব অঞ্চলে পাট বেচা কেনা হচ্ছে আঠাশশো টাকা থেকে সর্বোচ্চ তেত্রিশশো টাকা। তো আজ আমাদের এখানে বড় হাট না থাকার কারণে আপনাদেরকে হাটে গিয়ে আপডেট দেওয়া হয় না। আসলে হাটে গিয়ে আমি বিভিন্ন তথ্য, বাজার দরের তথ্যটা আপনাদেরকে জানি, তারপরে কিন্তু আপডেট দেওয়া হয়। এরপরে জানিয়ে দেবো আপনাদেরকে পেঁয়াজের বাজার দর আপডেট। পেঁয়াজ, এলসি পেঁয়াজ আসার কারণে পেঁয়াজের বাজার দর কিন্তু তেইশশো পঞ্চাশ টাকা থেকে পঁচিশশো টাকার মধ্যেই ওঠানামা করছে। এলসি পেঁয়াজ বেচা কেনা কিন্তু হচ্ছে ষাট থেকে পঁয়ষট্টি টাকার মধ্যে। ঢাকার যে সকল শ্যাম শ্যামবাজার, গাজীপুর, টঙ্গীপুর, টঙ্গীপাড়া, টঙ্গী সহ আরও কিছু অঞ্চল জায়গা, যেসব এলাকায় জায়গায় এলসি পেঁয়াজ সহ দেশি পেঁয়াজ পাইকারি বেচা কেনা হয় ঢাকার, সেখানে কিন্তু এমনটাই দেখা যাচ্ছে। এরপর আপনাদেরকে জানিয়ে দেবো রসুনের বাজার দর। রসুনের বাজার দর কিন্তু স্থিতিশীল অবস্থা রয়েছে। রসুন মানভেদে বেচা কিনা হচ্ছে, ভালো রসুন সাঁইত্রিশশো টাকা আর নাটোরে নিম্ন কোয়ালিটির রসুন পঁচিশশো টাকার মধ্যে বেচা কেনা হচ্ছে। এরপরে আপনাদেরকে জানিয়ে দেব ভুট্টার বাজার দর। আমাদের রাজশাহী অঞ্চলে কিন্তু ভুট্টার বাজার ব্যাপক ধস, একদম আবহাওয়া খারাপ হওয়ার কারণে এবং উৎপাদন বেশি হওয়ার কারণে ভুট্টার কিন্তু সেরকম লোডিং আবার বন্ধ হয়ে গেছে। তো হাটে কিন্তু ভুট্টা বেচা কেনা হচ্ছে নশো থেকে সাড়ে নশো টাকার মধ্যে। তবে চুয়াডাঙ্গাতে কিন্তু ভুট্টার বাজার এখনও মোটামুটি এগারোশো বিশ তিরিশ টাকা থেকে সর্বোচ্চ বারোশো দশ বিশ টাকা বেচা কেনা হচ্ছে। আপনারা নিজ নিজ অঞ্চলের নাম উল্লেখ করে ভুট্টা সহ অন্যান্য কৃষিপণ্যের বাজার দর শেয়ার করতে পারেন। এরপরে আপনাদেরকে জানিয়ে দেবো, অনেকে তিলের বাজার জানতে চান। তিল ছাব্বিশশো টাকা থেকে উনত্রিশশো এমনটাই কিন্তু হাটগুলোতে দেখা যাচ্ছে। তিল গত বছর প্রচুর তিল স্টকে ছিল, ব্যবসায়ীদের দাম বাড়ে নাই, রপ্তানি নেই। তিল সাধারণত ভারত এবং চায়নাতে রপ্তানি হয়, কিন্তু তিল কিন্তু রপ্তানি না হওয়ার কারণে বাজারটা পড়ে গেছে, ব্যবসায়ীরা কিন্তু লোকসানের মুখে। ধনিয়ার ক্ষেত্রেও তাও, ধনিয়া সিজন সময়ে যে যেই বাজারটা ছিল, ব্যবসায়ীরা যারা কিনে রাখছিল পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা, কিন্তু এখন সেই ধনিয়া কিন্তু আমাদের নাটোর রাজশাহী অঞ্চলে বাজারটা কমে সাড়ে চার হাজার থেকে সাড়ে পাঁচ হাজার মধ্যে চলে আসছে। বেচা কেনা খুবই কম। কালো জিরা বাজারটা যাচ্ছে চোদ্দো পনেরো সাড়ে পনেরো হাজার টাকার মধ্যে।
একে জানিয়ে দেব কালো মসুর এবং সরিষা বাজার। শুধু বাড়তির দিক দিয়ে মসুর এবং সরিষা সরিষা বেচা কেনা হচ্ছে আটত্রিশশো থেকে চার হাজার, মসুর কিন্তু চার হাজার বিয়াল্লিশশো থেকে তেতাল্লিশশো টাকা কিন্তু বেচা কেনা হচ্ছে। তো এই হলো মোটামুটি কৃষি পণ্যের বাজার দর আপডেট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।